কর্মতীর্থ এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা যেখানে সাধারণ মানুষ তারা খুব কম পয়সাতে তারা ব্যবসা করতে পারছে। এই মুহূর্তে কর্মতীর্থ নিয়ে আপনাদের ভাবনা চিন্তা কি আছে, বিশেষ করে রামচন্দ্রপুর নিয়ে?
এবং কর্মতীর্থ সরকার করেছিলেন যাতে বেরোজগার ছেলেমেয়েরা রোজগার করবে, ওখান থেকে তাদের লাইফে ভালো হবে। আমরা খবর পাচ্ছিলাম যে অনেক নোংরা থাকছে, সেটা আমরা মিটিং করেছিলাম। এখানে মিটিং করে বলা হয়েছে এখন সব দোকানপাট আস্তে আস্তে খুলতে শুরু করেছে, পরিষ্কারও করা হয়েছে। এবং আমরা প্রশাসনিকভাবে বলেছি যে এটা আপনাদের রোজগারের জায়গা, আপনাদের মন্দির যা বলেন সেটাকে আপনাদের দায়িত্ব ভালো রাখা, যাতে আপনাদেরও ভালো হয়, প্রশাসন হিসাবে আমরাও ঠিকঠাক থাকি।
ডান, বলুন।
চব্বিশ তারিখ আমরা মোস্ট প্রবলি চব্বিশ তারিখ একটা মিটিং করেছিলাম, ওখানে খবর ছিল যে অনেক দোকানপাট বন্ধ থাকছে বা ভাড়া ফাড়া ঠিকঠাক দিচ্ছে না, পরিষ্কার হচ্ছে না। তো এটা নিয়ে আমরা মিটিং করেছিলাম। ইদানিং এখন দোকানপাট খুলতে শুরু করেছে, ভাড়াটাও তারা মিটিয়েছে। আমরা তাদেরকে বলেছি যে কোনো রকম ভুলভাল কাজ, ইললিগাল কাজ এগুলো ওখানে করা চলবে না, না হলে প্রশাসন কড়াভাবে সেটাকে দেখবে। ব্যবসা আপনারা ভালো করে করুন, আপনারাও ভালো থাকুন, আমাদেরকেও ভালো থাকুন।
কর্মতীর্থের যে পরিবেশ, এটা নিয়ে কি আপনাদের আগামী দিনে সুন্দরভাবে ব্যবসা করতে গেলে কি কি প্রয়োজন আছে, কি বলবেন?
কর্মতীর্থের পরিবেশ আরও সুন্দর রাখা উচিত। এখানটা মানে আমাদের রুজি রোজগারের জায়গা। এখানে অনেকগুলোই দোকান আছে, তিনতলা একটি বিল্ডিং, সমস্ত দোকানই সবাই রুজি রোজগারের জন্য খোলে। এবং নতুন যে পরিচালন কমিটি এসছে তারা কড়া হাতে দায়িত্ব নিয়েছে, কড়া হাতে পদক্ষেপ নিয়েছে বিল্ডিংটাকে সুস্থ রাখার জন্য, ঠিক রাখার জন্য, সমস্ত বিল্ডিংয়ে ক্যামেরা বসানোর জন্য, জায়গায় জায়গায় ক্যামেরা বসানোর জন্য। এবং আপনারা দেখতেই আপনি দেখতেই পাচ্ছেন যে কেমনভাবে নতুন কমিটি দায়িত্ব নিয়ে পরিষ্কার করার এটা নিয়েছে এবং আগামী দিনে এরকমই থাকবে বলে আমার আশা আশা রাখছি। এবং আমরা এখানে ব্যবসা করছি এবং প্রত্যেকটা দোকানই নিজস্ব ব্যবসায়ী ব্যস্ত থাকে, তো বাইরে কোন মানুষ এসে কোথায় এসে কে কী করে যাচ্ছে এগুলো আমাদের দেখা সম্ভব হয়ে ওঠে না সবসময়। তো সেই জন্য অতীতে কী হয়েছে সেটা না দেখে ভবিষ্যতে কী হতে চলেছে সেটা আপনারা একটুখানি দেখুন। এবং আমি অনুরোধ করবো সকল মানুষের কাছে, সকল ক্রেতা সাধারণ জনগণের কাছে এবং ব্যবসায়ীবৃন্দদের কাছে যে এই কর্মতীর্থ আমাদের মন্দিরের মতো, প্রত্যেকটা দোকানদারের কাছে মন্দিরের মতো। এখানে যারা আসবেন পরিষেবা নিতে বা বিভিন্ন দোকানে যে যার কাজে মেটাতে, তো আমরা আশা করবো ভবিষ্যতে কেউ যেন না এই বিল্ডিংটাকে নোংরা করেন বা নোংরা করার চেষ্টা করেন, পরিষ্কার রাখবেন। কারণ এটা আমাদের মন্দিরের মতো, মন্দিরের জায়গা, আমরা এখান থেকে রুজি রোজগার আমাদের চলে, আমাদের সংসার চলে। তো সুস্থ রাখবেন, সুস্থ রাখাটাই আমাদের কাম্য।
আপনার নাম?
আমার নাম প্রতীক চক্রবর্তী, আমি ইউকো ব্যাংক ধান্যঘোরী ব্রাঞ্চের একজন শেষ।
আর এটা কোন আহ, কর্মতীর্থ?
এটা রামচন্দ্রপুর খানাকুল টু ব্লকের অন্তর্গত রামচন্দ্রপুরের কর্মতীর্থ।
আজ একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ রাত আটটা চল্লিশ মিনিট আমরা রামচন্দ্রপুর যে কর্মতীর্থ আছে খানাকুল দুই ব্লকের অন্তর্গত, সেখানে আছি এই মুহূর্তে। তো আমরা এখানে ভিজিট করতে এসেছি এবং এলাকায় যারা মানুষজন আছেন তাদের সঙ্গে কথাও বলছি। আমাদের কাছে একটি খবর আছে যে এখানে কোনো অসাধু কাজকর্ম হয়, তো সেই জন্য আমরা এখানে এখন ভিজিট করতে এসেছি। আমরা এখানে দেখছি বেশ কয়েকটা দোকানপাট খোলা আছে এবং দোকানে লোকজন রয়েছেন, যারা দোকানদার আমরা তাদের সঙ্গেও কথা বলবো। আপনার দোকান এটা? আচ্ছা, আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
শেখ সাইফুল ইসলাম। আচ্ছা, বলছি আমাদের কাছে একটা খবর আছে যে এখানে সন্ধ্যাবেলার পর কিছু অসাধু কাজকর্ম হয়, কিছু নেশার আসর বসে, তো সেগুলো সম্বন্ধে জানতে চাইছি, সেরকম কি কিছু হয় এখানে?
সেটা আগে চলতো, কমিটি কিছুটা দায়িত্ব এ সামলাতে পারছিল না, এখন কড়াভাবে স্টেপ নিয়েছে এখন আর
মানে বিডিও সাহেব কিছুদিন আগে ব্লকে মিটিং করেছেন, মিটিং করে সেখানে সবাইকে এটা ভালোভাবে চালানোর জন্য বলেছিলেন, তো সেটার জন্য আপাতত আপনারা কি নজর রাখছেন, মানে এই ধরনের যাতে কাজকর্ম কিছু না হয়,
বলে নজর সেইভাবে কড়া পদক্ষেপ নিয়ে আপাতত ভালোভাবে চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন বা অসাধু কোনো কাজ চলছে না, চলছে না।
মানে এরকম কোনো কিছু ঘটছে না? যদি এরকম কিছু হয় তাহলে বিডিও সাহেবের নির্দেশ ওনাকে যেন তৎক্ষণাৎ জানানো হয়।
বিডিও সাহেব জানা জানানো হবে।
হ্যাঁ, আপনাদের এখানে মোটামুটি দেখছি অনেকগুলো দোকানপাটই চলছে, খোলা রয়েছে, তো সেগুলো যাই হোক আপনারা মানে আপনাদের কাছে এটাই অনুরোধ যে এরকম যদি কিছু হয় আপনারা জানাবেন ব্লকে।
আচ্ছা, অবশ্যই স্যারকে জানাবো।
ঠিক আছে, ধন্যবাদ।
পরিবেশ কর্মতীর্থের কি দেখছেন রামচন্দ্রপুরে?
রামচন্দ্র এখন তো অনেকটাই ভালো, সব রকম পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তারপরে মিডিয়ারও আসছে, অনেক কিছু বলছে, সব শুনতে পাচ্ছি।
যে নোংরাগুলো হচ্ছে দেখা যাচ্ছে, এই নোংরাগুলো মানে কারা করছে?
কারা করতে বলছে, দোকানদার করবে, বাইরের লোক যারা ঢুকছে তাদের অজান্তে কখনো করে দিয়ে চলে যাচ্ছে।
কি কি দোকান আছে এখানে?
এখানে অনেক দড়ি কারখানা আছে, ইউকো ব্যাংক আছে, ধানের ধান যে বিক্রি হয় ধান বিক্রির দোকান আছে, এমব্রয়ডারি আছে, দর্জি আছে, আর এসি এসি মেশিন আছে, ইলেকট্রিক মেশিন আছে। দোকান অনেক কিছু অনেক কিছু ছিল। এখন এর মধ্যে তো এখন যেগুলো বলে বললাম সেগুলোই আছে। এখন অনেকে গোডাউন করে ফেলছে, গোডাউন
আর এখানে দোকানে মানে কাস্টমাররা কিরকম আসে, মানে ব্যবসা কেমন এখানে চলে দোকানে?
মোটামুটি চলছে, ঠিকঠাক চলছে। তো সেরকম ভালো হবে কি, এইসব গ্রাম এলাকায় চলে ভালো চলছে।
কি চাইছেন এখন?
চাইছি বলতে এখানে যেন পরিবেশটা সুস্থ থাকে, ঠিকভাবে সব দোকানদার চলে, ঠিকঠাক ব্যবস্থা করলে ভালো হয়।
এটা তো
ব্লক প্রশাসন থেকে কি নজরদারি করছে, এসেছিল?
হ্যাঁ, এসেছিলো, ওরা ইনকোয়ারি করে গেছে, যে বলে গেছে।
কবে?
তা সঠিক আমি বলতে পারবো না, তবে এসেছিলো শুনলাম।
কি বলে গেছেন ওনারা?
বলে গেছে যে যে এটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সুষ্ঠুভাবে যেন চলে।
আপনার নাম?
আমার নাম শেখ সাইদুল,
বাড়ি কোথায়?
বাড়ি রামচন্দ্রপুর।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।